তোমরা কি সবাই চলে যেতেছ? আয় হায়, তোমাদেরকে দেখে আনতে আর আসলাম। তোমাদের ক্লাস চলতেছে তো? ওদের স্কুল তো বন্ধ দিয়ে দিল। ও, তোমাদের বাসা কি এখানে আশেপাশে? ও হ্যালো, আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন বৃষ্টি হইতেছে, আসো আসো আসো, এদিকে পাশে আসো। বৃষ্টি হইতেছে, তো এই বৃষ্টির দিনে আমি আসছি হইলো এই কমলা কি কল্যাণ সাগর, এটাকে কমলা সাগর বলতো আগে, তো এটাকে সবাই কল্যাণ সাগর বলে। অনেক বিশাল বড়, একেবারে মানে মিনি কক্সবাজার, কক্সবাজার কক্সবাজারের মতো মিনি কক্সবাজার। তো আমি আসছি এখানে আমার ছেলেকে নিয়ে, সিঙ্গারা নিয়ে আসছি। এই যে আমি এখন বৈশা বৈশা আমার ছেলেকে নিয়ে খাবো। এই যে এটার ভিতরে সিঙ্গারা। তো এখানের পরিবেশটা আসলে খুব সুন্দর, খুবই ভালো লাগতেছে। আর আশেপাশে যারা আছে তারা তো হাওয়া খেতেছে, কোনো কথাই নেই। সাথে হচ্ছে ডাক বাংলা। তো এখানে হচ্ছে এই ছেলেগুলো বসে আছিল স্কুলের, বয়েজ স্কুলের পাশে, গার্লস স্কুলের একটু দূরে। তো যাই হোক না কেন অনেক ভালো লাগতেছে, দেখেন অনেক সুন্দর, বিশাল বড় সেই কল্যাণ সাগর। তো এখানে যারা মানে আমার ভিডিও শুরু থেকে আমি বলি অল্প খরচ অল্প সময়, অর্থাৎ কোথাও গেলে টাকা লাগবে গোসল করতে, গাড়ি ভাড়া লাগবে অনেক। যারা দূরে আছে হয়তো ভাড়া লাগবে, কিন্তু আসার পরে একবারে ফ্রি, গোসল ফ্রি, বসা। আর যারা হইলো আশেপাশে আছেন, অনেকে চিনেন না, অনেকে জানেন না, বাচ্চারা গোসল করতে পারে না, বাসায় বন্দি, হয়তো গ্রামে গেলে করে, কারো পুকুর আছে কারো পুকুর নাই। তবে এইখানে নিয়ে আসবেন, এখানে নিয়ে আসলে টাকা লাগবে না, কিছু লাগবে না, কিন্তু সবাই সুন্দর গোসল করতে পারবেন একবারে বিনা পয়সা, কোনো টাকা লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না। জাস্ট বাচ্চারা আনন্দ পাবে, আপনারাও পাবেন। তো আমারও ভালো লাগে। আমার ছেলের আজকে স্কুলে পরীক্ষা ছিল, পরীক্ষা যেতে হয় নাই, তো এই জন্য আমি আইসা বসছি যে বাচ্চারা একটু নিয়ে বসাইয়া আনি। এই যে ওর ফ্রেন্ড বাসা থেকে, এই যে আসো আসো আসো, ওর বন্ধু এই যে কাঁচামরিচ আর পানি নিয়ে আসছে, এখানে রাখো। পরশ তুমি এগুলো নিয়ে আসছো না আমাদের জন্য?